রাত 11টা বেজে 10 মিনিট। শহরের পরিবেশটা এখনও মানুষে গমগম করছে। দোকানপাটে ভিড়ের অন্ত নেই, রাস্তায় যানবাহনেরও অভাব নেই। নীলা রাতের খাবার খেতে নিচে নামল। ইতোমধ্যেই সবাই ডাইনিং রুমে উপস্থিত হয়েছে। নীলাও সেখানে গেল। তাকে দেখা মাত্রই একজন মধ্যবয়স্ক ভদ্রলোক হাসি মুখে বলে উঠলেন, হোয়াটসঅ্যাপ প্রিন্সেস, কেমন কাটল আজকের দিন? ভদ্রলোকের দিকে নীলার চোখ গেল। সে ডাইনিং টেবিলে বসতে বসতে মিষ্টি স্বরে বলল, ভালো বাবা, আমার প্রত্যেকটা দিনই ভালো কাটে। মিস্টার রায়ান চৌধুরী মৃদু হাসলেন। তার মেয়ের প্রতিদিন ভালো কাটে এ কথা তিনি খুব ভালোভাবেই জানেন। হঠাৎ নীলা নিজের চুলে হালকা টান অনুভব করল। চমকে সে পাশের চেয়ারের দিকে তাকাতে একজন সুদর্শন পুরুষকে বসা দেখল। নীলার তাকানো দেখে ছেলেটা বলল, দুদিন বাদে আমার সাথে দেখা হলো তোর, ভাইয়া কেমন আছিস জিজ্ঞেসও করলি না? নীলা ঠোঁট কামড়ে তার একমাত্র ভাইয়ের দিকে চেয়ে রইল। নাম আহনাফ আইমান রাফি। নীলা রাফির দুই গালে হাত দিয়ে মিষ্টি কণ্ঠে বলল, আমি তো খেয়ালই করিনি আমার পাশের এই মিষ্টি পান্ডাটা খেয়ে। কেমন আছো দাদাভাই? রাফি নাক সিটকে বলল, ফাজিল। মুহূর্তেই নীলা ফিসফিস করে বলল, ফাজিল সম্বোধনটা তোমার বেস্ট ফ্রেন্ডের মুখে বেশি মানায়, তুমি বললে শুনতে ভালো লাগে না। রাফি নীলার দিকে আর চোখে তাকিয়ে নিঃশব্দে হাসল। এরপর আর কেউ কথা বলল না। রিনা এসে নীলার প্লেটে খাবার বেড়ে দিল। এরই মাঝে হঠাৎ রাফসান চৌধুরী বলে উঠলেন, Rayu, Ryan, my son, I need a new headphone. Ryan Chowdhury অসন্তুষ্ট হলেন। তিনি খাওয়া থামিয়ে রাফসান চৌধুরীর দিকে বিরক্ত দৃষ্টিতে তাকিয়ে অপ্রসন্ন কণ্ঠে বললেন, তোমার বয়স হয়েছে বাবা, এই বয়সে এভাবে গান শোনা মোটেও ভালো না। রাফসান চৌধুরী এই কথায় এক বিন্দুও খুশি হলেন না। বুড়ো হয়েছে বলে কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না? এই ছেলেকে কি তিনি ছোট থেকে বড় করেছেন যে এখন তাকে একটা হেডফোনও কিনে দিতে চায় না? আহারে, লোকটার জন্য মায়া হল। নীলা আর রাফি তো হেসেই কোপকাথ। রাফি নীলাকে মৃদু স্বরে জিজ্ঞেস করল, আদিল গত 2 দিনে কতগুলো ছাত্র পিটিয়েছে জানিস? আমার জরুরি খবর লাগবে।
নীলা দীর্ঘশ্বাস ফেলে ক্লান্ত কণ্ঠে বলল, গত 2 দিনে ও ছাত্র ছাড়া কতগুলো ছেলেকে পিটিয়েছে সেই খবর জানো? রাফি একবার নীলার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, চুপচাপ খাবার হা। নীলা আর কিছুই বলল না। প্রত্যেকেই খাবারে মনোযোগ দিল। খাওয়া শেষ হতেই একে একে সবাই নিজের ঘরে চলে গেল। তাদের সাথে নীলাও চলে গেল। গভীর রাতের ফোনালাপ। নাইট স্যুট পরে লাফ দিয়ে খাটের ওপর শুয়ে পড়ল নীলা। ফোন স্ক্রল করতে করতে হঠাৎ তার ফোনে মিস্টার হ্যান্ডসাম নামে সেভ করা একটি নম্বর থেকে কল এলো। নীলা ঠোঁট বাঁকাল। তারপর কলটা রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে একটা ভরাট কণ্ঠস্বর ভেসে এলো, ফোন রেখে ঘুমান, কাল সকালে তাড়াতাড়ি ক্লাসে উপস্থিত থাকবেন। নীলা বিরক্ত হয়ে মুখ থেকে একটা বিড়বিড়ে শব্দ করল। লোকটার কি খেয়ে দেয়ে কাজ নেই? প্রত্যেকদিন রাতেই কেন নীলাকেই ঘুম পাড়াতে হবে? নীলা স্বাভাবিক কণ্ঠে বলল, পরে ঘুমাবো, এখন একটু ফোন দেখব, আপনি ঘুমান। ওপাশ থেকে আদিল বলল, রোজ রোজ কল করে ঘুম পাড়াতে হয় কেন আমায়? নিজের জন্য কি কোনো চিন্তাই নেই? কাল তাড়াতাড়ি ক্লাসে পৌঁছাবে। নীলা চুপ করে রইল। লোকটার সঙ্গে যত বেশি কথা বলবে লোকটা ততই মাথায় উঠে নাচবে। কিছুক্ষণ পর আদিল আদুরে গলায় ডেকে উঠল, যান, শুনছেন? নীলার হৃদযন্ত্রটা ঝড়ের মতো তোলপাড় শুরু করল। মস্তিষ্ক শূন্য হয়ে অদ্ভুত অনুভূতিরা তাকে ঘিরে ধরল। তার প্রচণ্ড পানির পিপাসা পাচ্ছিল। এদিকে আদিল ও নীলার কণ্ঠ শোনার আগ্রহে প্রহর গুনছে। হঠাৎ নীলা দুম করে কলটা কেটে দিল। এই লোকটার সঙ্গে এই মুহূর্তে আর একটা কথাও বলা ঠিক হবে না, এর চেয়ে ফোন রেখে ঘুমানোই শ্রেয়। আদিলের বাড়ি। জায়েদ মির্জা মাত্র বাড়িতে ঢুকলেন। রোজ রাতে দেরি করে ফেরাটা তার অভ্যাসে দাঁড়িয়েছে। যতক্ষণ বাড়িতে থাকেন তার মনে হয় যেন জাহান্নামে আছেন। স্ত্রী তাসিনা বেগমের যন্ত্রণায় বাড়িতে টেকা মুশকিল হয়ে গেছে। বাড়ির প্রধান দরজা পেরিয়ে লিভিং রুমে ঢুকতেই জায়েদ মির্জা তার একমাত্র ছেলেকে দেখতে পেলেন। ছেলেটা প্রতিদিন বাবার অপেক্ষায় বসে থাকে। তিনি যত রাতেই বাড়ি ফিরুন না কেন ছেলেটা ততক্ষণ অপেক্ষা করবে। এই ছেলেটার জন্যই যেন জায়েদ মির্জা বাড়িতে একটু স্বস্তি পান। জায়েদ মির্জাকে দেখা মাত্রই ল্যাপটপ বন্ধ করে উঠে দাঁড়াল আদিল। সে মুচকি হেসে বলল, আজ মনে হয় একটু বেশি দেরি করে ফিরলে।
জায়েদ সাহেব মৃদু হেসে বললেন, একসঙ্গে দুটো অফিস সামলানো চারটেখানি ব্যাপার না। আজ কাজের চাপ বেশি ছিল, তাই দেরি হল। আদিল শান্তকণ্ঠে বলল, মা খাবার বেড়ে রেখেছে, তুমি হাত মুখ ধুয়ে খেয়ে নাও। জায়েদ সাহেব মলিন হেসে ছেলের দিকে এগিয়ে এলেন। তিনি ছেলের মাথায় এক হাত রেখে বলেন, তোর মা ঘুমিয়ে যায়, তুই জেগে থাকিস কেন? আমি কি ছোট বাচ্চা যে আমার জন্য অপেক্ষা করতে হবে? আদিল বাবার কথায় নিঃশব্দে হাসে। তারপর প্রসঙ্গ পাল্টে বলে, ফ্রেশ হয়ে খেয়ে নাও বাবা, রাত বাড়ছে। জায়েদ সাহেব আর কথা বাড়ালেন না, ছেলের কথা মতো চলে গেলেন। আদিল আবার ল্যাপটপ নিয়ে বসে পড়ল। আদিল আর জায়েদ সাহেবের মধ্যকার সম্পর্কটা খুব সুন্দর। একমাত্র সন্তান হওয়ায় আদিলকে কখনো কোনো কষ্ট পেতে দেননি জায়েদ মির্জা বা তার স্ত্রী তাহসিনা বেগম। তিনজনের ছোট্ট পরিবারে তেমন দ্বন্দ্ব বা মনোমালিন্য নেই। তবে ঝামেলা শুধু একটাই, আদিলের বিয়ে। জায়েদ সাহেব এখন ছেলের বিয়ে দিতে রাজি নন। আদিলও 1-1.5 বছর সময় চেয়েছে, কিন্তু তাহসিনা বেগম এখনই আদিলের বিয়ে দিতে চান। রোজ মেয়ে দেখেন, স্বামী ছেলেকে ছবি দেখান, তারা মেয়ে পছন্দ না করলেই তিনি অশান্তি শুরু করেন। স্বামী ছেলের সঙ্গে কথা বন্ধ করে দেন। স্ত্রীর এই আচরণ জায়েদ সাহেবের একদমই পছন্দ নয়, তাই তিনি দূরত্ব বাড়িয়েছেন। যতটা সম্ভব বাইরেই সময় কাটান। নতুন সকালের দৌড়ঝাঁপ।
নতুন এক প্রভাত শুরু হয়েছে। পৃথিবীতে ছড়িয়ে পড়েছে সূর্যের উত্তপ্ত রশ্মি। মানুষজন বেরিয়ে পড়েছে নিজেদের কর্মস্থলের উদ্দেশ্যে। সাত সকালে ঘুম থেকে ওঠার মতো মেয়ে নীলা নয়। তার মতে ইউনিভার্সিটিতে যাওয়ার আধ ঘণ্টা আগে ঘুম থেকে উঠে কোনো মতে পৌঁছাতে পারলেই হল। আজও তার এই ভাবনার ব্যতিক্রম হল না। 7:35-এ ঘুম থেকে উঠে দৌড়ে গেল ফ্রেশ হতে। তাড়াতাড়ি রেডি হয়ে নিল। খাবার খাওয়ার সময় থাকলেও সে না খেয়ে ইউনিভার্সিটিতে যেতে বেশি পছন্দ করে। আজও তাই হল। না খেয়েই সে বেরিয়ে পড়ল। গাড়িতে উঠেই সে ড্রাইভারকে কড়া কণ্ঠে বলল, ধীরে ধীরে গাড়ি চালাবে, ঠিক 8:05 নাগাদ যেন ইউনিভার্সিটির সামনে গাড়ি থামে, এর 1 মিনিট আগেও যাওয়া যাবে না। এটা নীলার প্রতিদিনের ডায়লগ। না, ডায়লগ বললে ভুল হবে, এটা তার প্রতিদিনের আদেশ। ড্রাইভার নীলার কথা মেনেই গাড়ি চালাতে লাগল। নির্দিষ্ট স্থানে পৌঁছাতে পৌঁছাতে ঘড়ির কাঁটা 8টা ছুল। ড্রাইভার ভীতকণ্ঠে নীলাকে বলল, মামনি, 8টা বাজতে আরও 5 মিনিট বাকি, আপনি কি গাড়িতেই থাকবেন? নীলা তখন তার ঘড়ির সময় 5 মিনিট পিছিয়ে দিতে ব্যস্ত। ড্রাইভারের কথা শুনে সে বলল, না, এক্ষুনি বেরোব, তুমি আজ আমাকে নিতে এসো না, আমার বাড়ি ফিরতে দেরি হবে। ড্রাইভার সম্মতি জানাল। নীলা গাড়ির দরজা খুলে বেরিয়ে গেল। এই 5 মিনিট সে ফুচকা খেয়ে কাটাবে। যেই ভাবা সেই কাজ। চলে গেল ফুচকার দোকানের কাছে। ফুচকা অর্ডার দিয়ে বলল, 2 মিনিটের মধ্যে বানিয়ে দেবেন। লোকজন বেশি না থাকায় দোকানি ঝটপট 2 মিনিটেই ফুচকা বানিয়ে দিল। বাকি 3 মিনিটে ফুচকা শেষ করে ক্লাসের উদ্দেশ্যে ছুট দিল নীলা। বিশ্ববিদ্যালয়ের শ্রেণীকক্ষ। নীলা ছুটতে ছুটতে শ্রেণীকক্ষের সামনে এসে থামল। ক্লাসের ভেতরে উঁকি দিয়ে দেখল আদিল রোল কল করছে। নীলা দরজার ওপাশ থেকে মৃদুস্বরে বলল, May I come in sir? শ্রেণীকক্ষের প্রত্যেকের নজর গেল নীলার দিকে। আদিল এক নজরে নীলাকে দেখে আগের মতোই গম্ভীর কণ্ঠে বলল, 6 minute late, Miss Nilanjana Afnan Aiza. Nila নিজের ঘড়ির দিকে তাকিয়ে ব্যস্ততার ভান করে বলল, আমার ঘড়িতে তো ঠিক 8টা বাজে স্যার। আদিল তাকে ঘড়িটা নিজের কাছে দিয়ে ক্লাসে ঢোকার অনুমতি দিল। সঙ্গে সঙ্গে নীলা মুখে হাসি ফুটিয়ে ক্লাসে চলে এলো। রোজকার মতো আজও প্রান্ত আর রানিসা নীলার জন্য জায়গা রেখেছে। সে সেখানে গিয়ে বসে পড়ল। নীলা বসতেই প্রান্ত বিরক্ত হয়ে বলে উঠল, এত দেরি করে আসিস কেন নীলা? আগে এলে একটু আড্ডা দেওয়া যায়। নীলা প্রান্তর কথা সম্পূর্ণ উপেক্ষা করে বলল, আজ মিরপুর ১-এ যাব, যাবি? প্রান্ত চোখ বড় বড় করে বলল, ওখানে কেন? নীলা ভাবলেশহীনভাবে বলল, ঘুরতে। তৎক্ষণাৎ রানিশা বিরক্ত স্বরে বলে উঠল, তোরা গেলে যা, আমি যাব না। কবে থেকে বলছি চল বিকেলে টিএসসিতে যাব, কেউ তো আমার কথার পাত্তাই দিলি না। নীলা রানিশাকে পাশ থেকে শক্ত করে জড়িয়ে ধরে মিষ্টি কণ্ঠে বলল,
রাগ করিস না রানু, আজ বিকেলে টিএসসিতে যাব, প্রমিস। তবে আজ মিরপুর যেতেই হবে, নয়তো প্রান্তর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা হবে না। তুই বল, এত সুন্দর একটা জিনিস মিস করতে চাস? নীলা শেষের কথাগুলো খুবই ধীরে বলল, যাতে প্রান্ত শুনতে না পায়। কিন্তু পুরো ক্লাস নিস্তব্ধ থাকায় তাদের ফিসফিসানিও ভালোভাবেই শোনা যাচ্ছিল। হঠাৎ আদিল নীলার দিকে তাকিয়ে অসন্তুষ্ট কণ্ঠে বলল, কথা বলবেন না নীল, রোল কল করছি তো। রানিশা নীলাকে চুপ থাকতে ইশারা করল। নীলাও চুপ হয়ে গেল। রোল কল শেষ হতেই আদিল সবার কাছে গত ক্লাসের পড়া শুনতে চাইল। আজ ক্লাসে সবাই পড়া পারে, তাই কেউই দাঁড়াল না। আদিল একে একে পড়া জিজ্ঞেস করতে করতে নীলা বেঞ্চের সামনে এসে দাঁড়াল। নীলা সঙ্গে সঙ্গে ঠোঁট উল্টে বলল, আমি কিন্তু পড়া পারি না স্যার। আদিল একটা তপ্ত শ্বাস ফেলল। মেয়েটা পড়া পারলেও দিতে চায় না। তার এই অদ্ভুত স্বভাবের রহস্যটা বের করা দরকার। আদিল ধীর কণ্ঠে নীলাকে বলল, পারেন, তাড়াতাড়ি লক্ষ্মীমেয়ের মতো বলুন। নীলা যেন বিরক্ত হয়ে উঠল। তার মুখটা গম্ভীর আকার ধারণ করল। মেয়েটার এই গম্ভীর রূপটা আদিলের খুব প্রিয়। নীলা সামান্য রাগলেই তার নাকের ডগাটা টকটকে লাল হয়ে যায়, যেন কেউ টমেটো লাগিয়ে দিয়েছে। নীলা দুই হাত ভাঁজ করে আদিলের দিকে তাকাল। বেঞ্চের কোনায় বসার কারণে আদিল আর তার মধ্যে দূরত্ব খুব বেশি নয়। নীলা শক্ত কণ্ঠে আদিলকে বলল, আমি পড়া দেব না, পারি না। কথাটা আসতে বলার কারণে শুধু আদিল আর রানিশাই শুনতে পেল। আদিল স্থির চোখে নীলার দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। ততক্ষণে নীলা তার থেকে চোখ ফিরিয়ে নিয়েছে। আদিলের চোখ দুটো যেন সর্বদাই তৃষ্ণার্ত। হাজার বছর তার চন্দ্রাবতীর দিকে তাকিয়ে থেকেও এই তৃষ্ণা মিটবে কিনা তাতে সন্দেহ আছে। আদিল সবাইকে পড়া দিয়ে শিক্ষকদের জন্য বরাদ্দ চেয়ারে গিয়ে বসল। তার দৃষ্টি বারবার বদলাচ্ছে। সে পুরো ক্লাসের শিক্ষার্থীদের ওপর নজর রাখছে, ঠিক যেন পরীক্ষার হলের মতো। ক্লাসে থাকা সময় সে খুব অল্প সময়ই নীলার দিকে তাকায়, কারণ নীলার দিকে তাকালেই তাদের চোখাচোখি হয় আর ছাত্রছাত্রীদের নজরে পড়ার ভয়ে তাকে দ্রুত চোখ সরিয়ে নিতে হয়, যার ফলে তার অন্তরাত্মা জুড়ে তীব্র ভূমিকম্প বয়ে যায়।
দেখতে দেখতে বেল পড়ে গেল। আদিল ক্লাস থেকে চলে গেল। সঙ্গে বেরিয়ে গেল নীলা, রানিসা, প্রান্ত আর মাহির। আরিয়া আজ আসেনি। গন্তব্য মিরপুর। খোলা রিকশায় পাশাপাশি বসে আছে নীলা আর রানিসা। একজনের হাত আরেকজনের হাতে ধরা। রানিসার কাঁধে নীলার মাথা। তারা কেন মিরপুর যাচ্ছে পুরো ঘটনাটা রানিসাকে খুলে বলেছে নীলা। সব শুনে রানিসা বাকরুদ্ধ হয়ে নীলার দিকে তাকিয়েছিল। প্রান্ত আর এলিজার এক বছরের সম্পর্ক। প্রান্ত পাগলের মতো ভালোবাসে এলিজাকে। এত বড় ধাক্কা প্রান্ত কিভাবে সামলাবে এসবই ভাবছে রানিসা। এদিকে নীলা তখন থেকে কার সঙ্গে যেন ফোনে কথা বলায় মগ্ন। হেসে হেসে কথা বলছে, যেন এই ব্যাপারটা নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই। নীলা কল কেটে দিতেই রানিসা কঠিন কণ্ঠে বলে উঠল, কে কল করেছিল?
নীলা মুচকি হেসে জবাব দেয়, তোর মতোই আমার একজন প্রিয় বন্ধু। রানিসা লিংসা হল। সে নীলার হাত ছেড়ে দিয়ে শক্ত হয়ে বলল, সবাই কি তোর প্রিয় বন্ধু? নীলা মাথা নেড়ে নরম গলায় বলল, না তো, শুধু তুই, প্রান্ত, যার সাথে কথা বললাম সে, দাদাই আর ভাইয়া, এরাই আমার প্রিয় বন্ধু, বাকিরা নয়। তবে শুধু একজন আছে যে আমার বেস্ট ফ্রেন্ড, যাকে আমি ভীষণ ভীষণ ভালোবাসি, যে আমার অসময়ে সঙ্গ ছাড়েনি এবং ভালোবেসে সবসময় আগলে রেখেছে। আমি তাকে এতটা ভালোবাসি যে সেই ভালোবাসা পরিমাপ করার কোনো যন্ত্র এই পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। আমি তাকে নিজের অর্ধেক জীবনের চেয়েও বেশি ভালোবাসি। রানিসা হা করে তাকিয়ে রইল। নীলা কাউকে এতটা ভালোবাসে সে জানত না। এর আগেও নীলার বেস্ট ফ্রেন্ডের ব্যাপারে অনেক গুণগান সে শুনেছে, তবে সেই ব্যক্তিটি কে তা তাদের প্রত্যেকেরই অজানা।
আসসালামু আলাইকুম। আমাদের এই পর্বটি এখানেই শেষ হল। এর পরের পর্বটি পেতে আমাদের চ্যানেলের দিকে চোখ রাখুন। ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন।